الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান করে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। الحمد لله। মাদ্রাসাতুল হুফাজ কুড়িগ্রাম এর সমাপনী ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি মুফতি শামসুদ্দিন কাসেমি সাহেব মাদ্দাজিল্লুল আলী, উপস্থিত আছে আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আল্লামা শেখ হাসান জামিল সাহেব মাদ্দাজিল্লুল আলী সহ দ্বীন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়ারা, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, যার কারণে এত চমৎকার একটি আয়োজনে আমরা বসতে পেরেছি। আল্লাহ পাক যেহেতু বসার তৌফিক দিয়েছেন, আমি হযরত আসার আগ পর্যন্ত অল্প সময় মুখতাসার কিছু কথা বলবো। আল্লাহ এই কথার উপর আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে একটি আয়াতে অংশ বিশেষ, শুরুর অংশ বিশেষ তেলাওয়াত করেছি, এটার উপর ভিত্তি করে দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে একটু সময় চেয়ে নিচ্ছি, সাউন্ডের ইটা বাড়ানো, মনিটরটা বাড়ানো, মনিটর নাই, আওয়াজ ভিতরে রয়ে গেছে। আল্লাহ পাক যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ মুখতাসার সময় কথা বলবো। এরপরে হাসান জামিল সাহেব আসবেন। ছাত্র ভাইরা এখানে আছেন এবং বাহিরের ভাইরাও আছেন। যতক্ষণ আমরা থাকবো ততক্ষণ আপনাদের স্বতঃস্ফূর্ত আওয়াজ আমি চাই, দিতে পারবেন? সামনে পিছনে ডানে বাঁয়ে দিতে পারবেন? যেহেতু কুড়িগ্রামের মাটিতে শায়েখ হাসান জামিল সাহেব মাদ্দাজিল্লুল আলীকে আপনারা খুব বেশি দেখেন নাই, উনি আমাকে মহব্বত করেন খুব, জন্য আমি ওনাকে অনুরোধ করায় উনি অনুরোধটা রেখেছেন। এটা আমার জন্য সাহাদত এবং কুড়িগ্রাম মাটির জন্য সাহাদত যে ওনারা এত ব্যস্ততার ভিতরেও কুড়িগ্রামে এসেছেন। এই জন্য আমরা যদি ওনাদের থেকে কিছু না নিতে পারি, এটা আমাদের ব্যর্থতা। এজন্য আপনারা ছাত্র ভাই যারা আছেন, এছাড়াও বাহিরের যুবকরা যারা আছেন, যতক্ষণ প্রোগ্রাম চলবে ততক্ষণ এই ময়দানকে জিহাদের ময়দান বানিয়ে রাখতে হবে। রাজি আছেন আপনারা? আওয়াজ কম হবে না বেশি হবে? কত বেশি হবে? এরকম ধরে একটু লিল্লাহে তাকবীর, এর চাইতে বেশি আওয়াজ হওয়া দরকার ছিল। আরো একবার লিল্লাহে তাকবীর আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি শুনেছি এই জায়গাটায় এক সময় খ্রিস্টান মিশনারির স্কুল ছিল। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া, তারা উচ্ছেদ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, দ্বীনের খুঁটি এখানে গেড়ে গিয়েছে। এভাবে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় দ্বীনের খুঁটি গেড়ে দেয়, ইনশাআল্লাহ বাংলাদেশ আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ যুবকদের জন্য হবে ইনশাআল্লাহ, কোরআনের জন্য হবে ইনশাআল্লাহ। আমরা যাদের মূর্তি পাহারা দিয়েছি, তারা যদিও আমাদের কোরআনকে পায়ের নিচে রেখেছে, আমরা বলতে চাই আমাদের কোরআনকে গুটি কয়েক বেঈমান জানোয়ার শুয়োররা যদি পায়ের নিচে রেখে আমার ইসলামকে অবমাননা করার চেষ্টা করে, বাংলার মুসলমান এক কোটি বার তাদের জন্য ইসলামের পক্ষে জীবন দিতে তৈয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? এই আওয়াজ আমাদের মরণ পর্যন্ত থাকবে তো? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব আর জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, সে কোনদিন আসবে না রে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলে দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলে দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আলো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আলো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। কাকে ভয় করবো? আর জবান খুলে আল্লাহু আকবার। ভাই আমার, আমরা আল্লাহ পাকের সৈনিক, এটা আমাদের পরিচয়, আমরা মুসলমান। আমি যদি জিজ্ঞাসা করি এখানে যারা আছেন আলহামদুলিল্লাহ সব ইমানদার, কারণ মাহফিলগুলোতে সচরাচর টুপির যেই একটা ব্যাপার এটা এত থাকে না এখন আর, কারণ এখন মাহফিল আর আগের মতো নেই, চেঞ্জ হয়ে গেছে, মাকসাদও চেঞ্জ, যার কারণে আমলও চেঞ্জ। আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলে সব টুপিওয়ালা, আলহামদুলিল্লাহ। তার মানে আমরা টুপিওয়ালারা যেহেতু আমরা সবাই আল্লাহ পাকের জান্নাত চাই, আপনারা চান তো? একটা হলো আল্লাহ পাকের জান্নাত চাই, আরেকটা হলো জান্নাত দেরিতে চাই না, নগদে চাই। জান্নাতে তো যাবে মুসলমান যারা আছে, ইমানদার সবাই যাবে, তবে কেউ আগে কেউ পরে। লেকিন আমরা যারা এখানে আছি, আমি বিশেষ করে চাই যে আল্লাহ মরার পরে যদি কোনো হিসাব না নিত সোজা জান্নাতে দিত।
মানে সহজ তরিকায় বড় লোক হওয়ার ধান্দা। আচ্ছা, দুনিয়াতে যারা গরিব তারা জান্নাতে বড় লোক থাকবে না? ইনশাআল্লাহ সবচেয়ে বেশি বড় লোক হবে এরা। এবং জান্নাতে যে যাবে এর মতো ধনী আর কেউ হইতে পারবে না। কিন্তু এই ধনীটা আমরা সহজ পন্থায় হইতে চাই, মানে জান্নাতে মরার সাথে সাথে যেতে চাই। এই যে সাথে সাথে যাওয়া, এই ব্যাপারে রাসূলের হাজারো হাদিস আসছে। জান্নাতে যাওয়ার হাজারো পথ আছে, হাজারো রাস্তা আছে। যেমন আপনাদের কুড়িগ্রাম ঢাকার থেকে আসা অনেক রাস্তা আছে। কেউ রংপুর দিয়ে আসে, কেউ সৈয়দপুর দিয়ে আসে, কেউ বিমানে আসে, কেউ ট্রেনে আসে, কেউ বাসে আসে, যে যেভাবেই আসুক। কেউ যদি নিয়ত করে আমি কুড়িগ্রাম যাব, সে আসতে পারবে, যেই রাস্তাই ধরুক আসতে পারবে। যেমন জামালপুর দিয়া রৌমারী দিয়েও কুড়িগ্রামে আসা যায়, আবার এদিক দিয়েও আসা যায়, উপর দিয়েও আসা যায়, স্থলপথ দিয়েও আসা যায়। এরপর কি বলেন আপনি, মোটামুটি রাস্তা মনে করেন দশটা কুড়িগ্রামের আছে। এখন সবচেয়ে চালাক যে যে নাকি বিমানকে বেছে নিবে, সে এক ঘন্টায় অথবা সর্বোচ্চ দেড় দুই ঘন্টায় চলে আসবে। আর যে বাসে আসবে সে হয়তো আট থেকে নয় ঘন্টায় আসবে, যে ট্রেনে আসবে সে হয়তো দশ ঘন্টায় আসবে। কিন্তু মাস্টার যাদের কুড়িগ্রাম, তারা কুড়িগ্রামে আগে আসবে নয়তো পরে আসবে, আসবে তো আসবে। আমাদের মাকসাদ যেহেতু জান্নাত, আমাদের মাকসাদ যেহেতু জান্নাত, ইনশাআল্লাহ ইমানদারের খাতায় যেহেতু নাম লিখিয়ে ফেললাম, তো জান্নাতে একদিন না একদিন যাবো ইনশাআল্লাহ। আছে বলবেন, আপনাদের আশা নাই জান্নাতে যাওয়ার? ইনশাআল্লাহ যাব। হ্যাঁ, তবে চালাক যে সে একটু সহজে জান্নাতে কিভাবে যাওয়া যায় সেদিকেই রাস্তাটা খুঁজে। হ্যাঁ, জান্নাতে তো সবাই যাবে, কেউ এক বছর আগে, কেউ এক বছর পরে, কেউ দশ বছর আগে, কেউ দশ বছর পরে, কেউ এক লক্ষ বছর আগে, কেউ এক লক্ষ বছর পরে। নবী বলেন, যদি সাথে সাথে যেতে চাও একটা আমল আছে। আমলটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুত। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, অভ্যাস আছে নামাজ পড়া নাকি? অভ্যাস তো আছে নামাজ পড়ার? আমাদের সমাজের একটা মুশকিল হলো, এই সমাজের মুসলমানদেরকে জুমার নামাজ দেখলে মনে হয় সব মুসলমান ভরা, আর ফজরের নামাজে মুসল্লির দিকে তাকাইলে মনে হয় এদেশের নাস্তিক বেঈমান ভরা। কেন? এদেশে ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায় না, জুমার নামাজে মসজিদে জায়গা দেওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা?
ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান তুমি। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান তুমি। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান তুমি? সুদের টাকা প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো, ঘুষ খেয়ে অবিচার করো, সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান তুমি? ना खौफ खुदा दिल में है ना गैरत ईमान, कैसे मुसलमान है तुम, कैसे मुसलमान। ঠিক না? মুসলমান নামে না কামে? কিসের হওয়া চাই? কিসের হওয়া চাই? কামের হওয়া চাই, নামের না। নামের মুসলমানের অভাব নাই, মুসলমান অনেক আছে, কিন্তু নামাজের কথা জিজ্ঞেস করলে কয় ঈদুল আজহার না জানাজার নামাজ। আপনারা দেখেছিলেন না ভুলে গেছেন? ঈদুল আজহার জানাজার নামাজ। এই হলো আমাদের দেশের মুসলমানের হাল। নামাজও পড়ে, দুর্নীতিও করে, নামাজও পড়ে, ওপারে দাদা বাবুদের কাছে ইলিশও পাঠায়। কিন্তু আমরা গাঁজা ছাড়া কিছু পাই না। আমরা তাদের কাছে অনেক কিছু দেই, কিন্তু তারা আমাদেরকে দেয় গাঁজা। তো মুসলমান দাবি করার নাম না, মানার নাম। কিসের নাম? মানার নাম। আল্লাহ রসুল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে।